সমস্যা জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রত্যেক মানুষের জীবনেই সমস্যা আসে, আবার নির্দিষ্ট সময় পর তা কেটে যায়। সমস্যা যখন আসে তখন আমরা তার সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করি, কিন্তু সমস্যা কেটে গেলেই আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলি, খুশি হই এবং ধীরে ধীরে অসাবধান হয়ে পড়ি। আমাদের মনে হয় আমরা সমস্যাকে পুরোপুরি জয় করেছি, কিন্তু জানেন কি, সমস্যার একটি ক্ষুদ্র বীজ রয়ে যায় আমাদের মাঝেই, অসতর্কতার ছায়ায় তা ধীরে ধীরে বেড়ে ওঠে। একসময় সেই বীজ মহাসংকটে পরিণত হয়ে আবার আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এই সংকট যে কোনো রূপে আসতে পারে, কখনো কোনো শত্রুর রূপে, কখনো বা কোনো মহামারীর আকারে। তাই সর্বদা সচেতন থাকাই আমাদের কর্তব্য, কারণ অসাবধান হলেই আমাদের সুরক্ষাচক্রে একটি ক্ষুদ্র ছিদ্র সৃষ্টি হয়, আর সেখান দিয়েই প্রবেশ করে এমন এক আঘাত যা আমাদের অস্তিত্বকেই নাড়িয়ে দিতে পারে। তাই যখনই কোনো সমস্যার সমাধান করেন, জয়লাভ করেন, নিশ্চয় আনন্দ করুন, উৎসব পালন করুন, তবে কখনো অসতর্ক হবেন না। আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে। কর্ম, ধর্ম ও কর্তব্য এই তিনটি পরস্পরের সঙ্গে গভীরভাবে জড়িত। জীবনে এমন সময় আসে যখন এই তিনটি পালন করতে গিয়েই আমাদের দাঁড়াতে হয় সেই প্রিয়জনের বিপরীতে যাকে আমরা প্রাণাধিক ভালোবাসি। কিন্তু সেই মুহূর্তে সেটি ব্যক্তিগত কোনো লড়াই থাকে না, বরং তা হয়ে ওঠে কর্ম, ধর্ম এবং কর্তব্যের এক মহান যুদ্ধ। এই যুদ্ধ সহজ নয়, এটি কঠিন, কষ্টদায়ক। কখনো আমাদের সেই ব্যক্তির বিরুদ্ধেও যেতে হতে পারে যাকে আমরা সবচেয়ে বেশি শ্রদ্ধা করি। তবুও আমাদের চলতে হবে ধর্মের পথে, কারণ আমরা কর্মবদ্ধ, কর্তব্যবদ্ধ। আমাদের উচিত সঠিক কাজটিই করা, যদিও তা কঠিন। শুধু একটি কথাই মনে রাখবেন, যদি আপনার উদ্দেশ্য শুভ হয়, ভাবনা বিশুদ্ধ হয়, আপনি যদি কর্ম, ধর্ম ও কর্তব্যের পথে অটল থাকেন, তবে এই পথে চলতে গিয়ে আপনাকে যদি আপনার আরাধ্যর সামনেও দাঁড়াতে হয়, তবুও কোনো ক্ষতি হবে না। তাই আসুন হৃদয়ের গভীরতা থেকে ভালোবেসে বলুন, রাধে রাধে। মানুষ তার জীবনে চারটি বিষয়ের উপর সবচেয়ে বেশি অহংকার করে: সময়, ক্ষমতা, শরীর এবং সম্পত্তি। কিন্তু এই চারটি বস্তুই সময়ের সঙ্গে ক্ষয়িষ্ণু, অস্থায়ী। সময় আজ আপনার অনুকূলে, কাল তার রূপ বদলে যেতে পারে। আজ যে ক্ষমতার শিখরে আপনি, কাল হয়তো তার অস্তিত্বই থাকবে না। শরীর, এই জীবনের বাহন, প্রতিদিন বার্ধক্যের দিকে এগিয়ে চলে, তার শক্তি ক্ষয় হয়, সৌন্দর্য ম্লান হয়ে যায়। আর সম্পত্তি, আজ যেটি আপনার হাতে, কাল সেটা অন্যের অধিকারে চলে যেতে পারে। কিন্তু এই সব কিছুর মাঝে মানুষ ভুলে যায় এমন কিছু বিষয়কে যা কখনো আপনাকে ছেড়ে যাবে না: আপনার নিজস্ব স্বভাব, সৎবুদ্ধি, সদসঙ্গ, এবং খাঁটি সম্পর্ক। এই গুণগুলোই আপনার প্রকৃত রক্ষা কবচ। তাই নিজের স্বভাবকে রাখুন শীতল, কর্মে তুলে ধরুন আপনার বুদ্ধির দিকটি, সময় কাটান সৎ ও ইতিবাচক মানুষের সাহচর্যে এবং সম্পর্কগুলোকে রক্ষা করুন আন্তরিকতা দিয়ে। যিনি নিজেকে বুঝতে পারেন, যিনি নিজের সঙ্গে প্রতিদিন কিছুটা সময় কাটান, তিনিই নিজ জীবনের প্রকৃত গুরু হন। কারণ এই সংসারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ আপনি নিজেই। আপনি আছেন বলেই সংসার আছে, আপনার কর্ম আছে, আপনার অস্তিত্ব আছে। তাই প্রতিদিন অন্তত কিছু সময় নিজের সঙ্গে কাটান, নিজের কর্ম, চিন্তা ও ইচ্ছাগুলিকে নিরীক্ষা করুন। প্রশ্ন আসবে, উত্তর মিলবে, আবার কিছু প্রশ্ন থাকবে ভবিষ্যতের জন্য। এটাই জীবনের চলমান ধারা। আর মনে রাখবেন, প্রেম ও ঘৃণা দুটি অনুভূতির মাঝখানে সূক্ষ্ম পার্থক্য। প্রেম সবকিছু উজাড় করে দিতে চায়, ঘৃণা সবকিছু কাটতে চায়। কিন্তু প্রেম আপনাকে কখনো হারতে দেয় না, আর ঘৃণা আপনাকে জিততে দেয় না। তাই একটি জীবন ঘৃণার সঙ্গে নয়, প্রেমের সঙ্গে কাটান। ভালোবাসুন নিজের মানুষকে, কিন্তু চিরস্থায়ী সুখ পেতে ভালোবাসুন নিজের কর্মকে, কারণ একমাত্র কর্মই আপনাকে মৃত্যুর পরেও স্মরণীয় করে রাখবে। সম্পর্ক ভাঙতে পারে, মানুষ বদলে যেতে পারে, কিন্তু কর্মের প্রতিফল অমোঘ। তাই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মনিষ্ঠ থাকুন, ধর্মের পথে চলুন, আর ভালোবেসে বলুন রাধে রাধে। সদিচ্ছা তিন অক্ষরের ছোট্ট একটি শব্দ, অথচ এই একটি শব্দের উপর নির্ভর করছে গোটা ত্রিলোকের ভার। আপনি যখন এই সংসারে এসেছেন, তখন আপনি শুধু গ্রহণকারী নন, আপনাকে দিতে হবে, সাড়া দিতে হবে জীবনের ডাকের। শ্বাস নেওয়া যেমন স্বাভাবিক, তেমনই শ্বাসের প্রতিদানে কিছু দেওয়াও দায়িত্ব। কিন্তু প্রশ্ন হল, আপনি কি দিচ্ছেন? আপনি এই সংসারকে, এই সমাজকে, এই পরিবারকে কি দিয়ে যাচ্ছেন? আপনার মন, আপনার কর্ম, আপনার জীবনধারা কি সৃষ্টি করছে, যশ না অপযশ? দেখুন, একদিকে ছিলেন রাবণ, তিনি সমুদ্র পার করেছিলেন সীতাকে অপহরণ করতে। অন্যদিকে ছিলেন রামচন্দ্র, তিনি একই সমুদ্র পার করেছিলেন সেতুবন্ধন করে সীতাকে উদ্ধার করতে। দুজনেই সমুদ্র পেরিয়েছেন, যাত্রাপথ এক, কিন্তু উদ্দেশ্য ভিন্ন। এটাই সদিচ্ছার পার্থক্য। একজনের লক্ষ্য ধ্বংস আর অন্যজনের লক্ষ্য ছিল পুনর্জন্ম, সম্মান আর ধর্মরক্ষা। জীবনে অনেকের গন্তব্য এক হলেও প্রকৃত আনন্দ তখনই আসে যখন সেই গন্তব্যের উদ্দেশ্য হয় শুভ, কল্যাণময় ও মহৎ। সদিচ্ছা থেকেই জন্ম নেয় শুভ লক্ষ্য, আর সেই শুভ লক্ষ্যই আপনাকে সম্মান এনে দেয়, সংসারের কল্যাণে অবদান রাখতে শেখায়। তাই মনে রাখবেন, যদি সংকল্প সৎ হয় তাহলে লক্ষ্যও সৎ হবেই, আর যদি সংকল্পে বিভ্রান্তি থাকে লক্ষ্য ধ্বংসাত্মক হবে। আপনার কর্তব্য নিজেকে রক্ষা করা শুধু নয়, নিজের দ্বারা যেন সমাজও রক্ষা পায় সেই পথে চলা। রাধে রাধে। একটি মুক্ত যখন আমরা দেখি তখন তার সৌন্দর্যে বিমুগ্ধ হই। শুভ্র গোল, আকর্ষণীয় সেই মুক্তটি হয়ে ওঠে অলঙ্কারের শোভা, হোক তা রাজার মুকুটে কিংবা কারো প্রিয়তমার গহনায়। কিন্তু কখনো কি ভেবেছেন এই মুক্তোর পেছনে কত বেদনা লুকিয়ে থাকে? মুক্তো জন্ম নেয় এক ক্ষুদ্র ঝিনুকে, যা সমুদ্রের গভীরে প্রবল জলচাপ আর ঢেউয়ের আঘাতে টিকে থাকে। ঝিনুকটি দিনের পর দিন সহ্য করে, রক্ষা করে সেই মুক্তটিকে নিজের ভিতরে। তবেই জন্ম নেয় এক অমূল্য রত্ন, যা সকলের প্রশংসা পায়, সকলের আকর্ষণের কেন্দ্র হয়। ঠিক তেমনি আপনার জীবনও একটি মুক্তোর মতো। আপনি যদি সত্যিকারের পরিশ্রম, ধৈর্য আর সহিষ্ণুতার পথ বেছে নেন, তবে আপনার চরিত্রও একদিন মুক্তোর মতোই দীপ্তিমান হবে। তাই যখন জীবন আপনাকে কষ্ট দেবে, বাধা দেবে, সংকটে ফেলবে, তখন ভয় পাবেন না। এই সংকটই আপনার পরীক্ষার মুহূর্ত, এই যন্ত্রণাই আপনার সাফল্যের প্রস্তুতি। সাহস রাখুন, বিশ্বাস রাখুন, আর মনে রাখুন, আপনি মুক্তোর মতোই একদিন জ্বলজ্বল করবেন এই জগতে। রাধে রাধে। আকাশ ছোঁয়ার স্বপ্ন পূরণ করতে হলে চাই ইচ্ছে, সাহস আর অভিজ্ঞতা। জীবনে যদি সত্যিই কিছু করে দেখাতে চান, তাহলে আপনাকে ছুতে হবে সেই আকাশ, যার সীমা পর্যন্ত পৌঁছানোর কথা আপনি স্বপ্নেও ভাবেননি। এই অসাধ্যকে সাধন করতে হলে আপনার ভিতরে থাকতে হবে তিনটি গুণের সম্মিলন। প্রথমত, অটুট ইচ্ছা ও একাগ্রতা। এটি আপনাকে এমন কিছু করাতে পারে যা আপনি নিজেও ভাবেননি যে পারবেন। একাগ্রতাই মনকে শানিত করে, লক্ষ্যকে স্পষ্ট করে তোলে। দ্বিতীয়ত, সাহস ও সমস্যার সমাধান করার ক্ষমতা। সাহস না থাকলে আপনি কিছু করতে চাইবেন ঠিকই, কিন্তু ভয় আপনাকে পেছনে টেনে ধরবে। সাহস থাকলে আপনি শুধু চাইবেনই না, তা বাস্তবেও রূপ দিতে পারবেন। তৃতীয়ত, অভিজ্ঞতা। অভিজ্ঞতাই আপনাকে শেখাবে কোন পথে পা বাড়ানো উচিত আর কোন পথে নয়। এটি আপনাকে দেবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দৃঢ়তা। যিনি এই তিনটি গুণ, ইচ্ছা, সাহস ও অভিজ্ঞতা কে একত্রিত করতে পারেন, তার জন্য পৃথিবীতে এমন কিছু নেই যা তিনি করতে পারেন না। তিনি নিজের অন্তর থেকে প্রতিধ্বনি তোলেন, রাধা রাধা। নিজেকেই চিনুন, কারণ আপনার মধ্যেই লুকিয়ে আছে আপনার ববলের শক্তি। মানুষের একটি সহজাত প্রবৃত্তি হল, সে নিজের বর্তমান অবস্থা নিয়ে কখনোই সন্তুষ্ট নয়। তার যা আছে তার থেকেও বেশি চাই, যা পেয়েছে তার থেকেও উচ্চতর কিছু পাওয়ার ইচ্ছা জাগে। এই অস্থিরতা, এই চাহিদাই কিন্তু মানব সভ্যতার উন্নয়নের প্রধান চালিকা শক্তি। পরিবর্তন চাই বলেই তো মানুষ এগিয়ে যায়, কিন্তু পরিবর্তনের জন্য মানুষ খোঁজে কাউকে যিনি তাকে পথ দেখাবেন, যিনি তার জীবন বদলে দেবেন। অথচ এই পথপ্রদর্শক, এই ববলের হাতিয়ার কেউ অন্য কেউ নয়, আপনি নিজেই। আয়নায় তাকান, সেই প্রতিচ্ছবিই বলে দেবে কে আপনাকে নতুন জীবন দিতে পারে।
আপনি নিজেই নিজের শক্তি, আপনি নিজেই নিজের পরিবর্তনের কারিগর। আত্মবিশ্বাসে ভর করে চলুন, অন্ধবিশ্বাস নয়। আপনার সমস্যার সমাধান আপনার মধ্যেই লুকিয়ে আছে। তাই অন্তরের শক্তিকে চিনুন, আত্মবিশ্বাসে বিশ্বাস রাখুন এবং বলুন রাধা রাধা। প্রদীপের শিখা যেমন আলোক ছড়ায়, তেমনি জীবনও ছড়িয়ে দিক শুভতা। প্রদীপ ঝালানো এক পবিত্র আনন্দ। তার উজ্জ্বল শিখা যেন আত্মার অন্তরে গিয়ে আনন্দ জাগিয়ে তোলে। এই শিখা শুধু নিজে জ্বলে না, অন্য প্রদীপকেও জ্বালাতে সাহায্য করে। কিন্তু যখন এই শিখা অন্যকে ঝালানো বন্ধ করে দেয়, তখন নিজেও নিভে যায়। জীবনও ঠিক তেমনই। আপনি যতক্ষণ অন্যের উপকার করছেন, ভালো কাজ করছেন, ততক্ষণ আপনি জীবিত। যেদিন এই কাজ বন্ধ করবেন, সেদিনই আপনি শুধু শ্বাস নিচ্ছেন, জীবন নয়, বরং অস্তিত্বের বোঝা বইছেন। জীবন মানেই আলোক ছড়ানো, নিজে জলে অন্যকে পথ দেখানো। আপনি যতদিন ভালো কাজ করবেন, মানুষকে সাহায্য করবেন, ততদিন আপনি মৃত্যুর পরেও মানুষের মনে অমর হয়ে থাকবেন। তাই আসুন, এই ঝালানো চলুক অনন্তকাল, আর ভালোবেসে বলুন রাধা রাধা। সংঘর্ষই জীবনের প্রকৃত পরিচয়। যবে থেকে জীব জগতে প্রাণের সঞ্চার হয়েছে, তবে থেকেই আরেকটি শব্দ তার ছায়াসঙ্গী হয়েছে, সংঘর্ষ। জন্মলগ্ন থেকেই মানুষ লড়াই করে চলেছে, কখনো বাঁচার জন্য, কখনো নিজের লক্ষ্যে পৌঁছাতে, আবার কখনো যা অর্জন করেছে তা রক্ষা করার জন্য। কিন্তু প্রত্যেকেই এই পথ চলার সময় একটাই কথা বলেন, সংঘর্ষে বড় কষ্ট হয়। হ্যাঁ, অবশ্যই কষ্ট হয়, কিন্তু মনে রাখবেন, যদি আপনি যোদ্ধা হন তাহলে আঘাত সহ্য করতেই হবে। যদি সাঁতার শিখতে চান তাহলে আপনাকে জলে নামতেই হবে। আর যারা হাঁটেন, কেবল তারাই জানেন পথে কাটা কতটা ধারালো, তবুও তারাই পৌঁছান গন্তব্যে। জীবন আছে ততক্ষণ যতক্ষণ আপনি কর্মরত। তাই কষ্টকে ভুলে গিয়ে, অসুবিধাকে অতিক্রম করে আপন পথেই হেঁটে যান। সংঘর্ষ করতে থাকুন, কারণ তাই আপনাকে গড়বে। আর ভালোবেসে বলুন রাধা রাধা। শুভ কর্মের ফল কখনো অশুভ হতে পারে না। মানুষের সাধারণ প্রবৃত্তি, সে সবসময় ফলাফলের কথা ভাবে। আমি যা করছি তার ফল কি হবে, এই প্রশ্নে সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। অথচ এর প্রয়োজন কি? যদি আপনার চিন্তা শুভ হয়, কর্ম নিঃস্বার্থ হয়, তাহলে তার পরিণাম কখনোই খারাপ হতে পারে না। যারা ফুল বিক্রি করেন, মাঝে মাঝে তাদের হাতে কাটা ফুটতেই পারে, কিন্তু শেষমেশ তো সুগন্ধ তাদের হাতেই থেকে যায়। যারা হিরে খুঁজতে কয়লার খনিতে নামে, তাদের গা হাত কালো হতেই পারে, তবে তারা ফিরে আসে হীরের ঝলকানি নিয়ে। তাই মনে রাখবেন, আপনি যদি নিঃস্বার্থ ও শুভ কর্মে নিয়োজিত থাকেন, ফল নিশ্চয়ই আপনার পক্ষে যাবে। ফলের চিন্তা না করে শুধু কর্তব্যে মন দিন আর বিশ্বাস রাখুন রাধা রাধা। মান, যা মানুষকে মানুষ করে তোলে। মন, মানুষ আর মান, এই তিনটি শব্দই মকারে শুরু হলেও আজ আমরা কথা বলবো শুধু মান এর বিষয়ে। মান হচ্ছে সেই সূক্ষ্ম অনুভব যা আমাদের আত্মসম্মান ও অভিমান এই দুইয়ের রূপে ধরা দেয়। একটি পাত্রে ভরা জলের কথা ভাবুন, যে জল পাত্রে থেকে সংরক্ষিত থাকে তা শীতল ও শান্ত। সেটিই আত্মসম্মান। এটি আমাদের স্থিরতা দেয়, ভিত গড়ে তোলে আর শান্ত রাখে। কিন্তু যদি সেই জল উথলে বাইরে পড়ে যায়, তাহলে তা হয়ে যায় অভিমান। সেই জল উত্তাপে বাষ্প হয়ে যায়, অস্তিত্ব হারায়। আত্মসম্মান মানুষকে করে দৃঢ়, আর অভিমান মানুষকে করে দুর্বল। তাই আপনি কি হবেন, একজন আত্মসম্মানী না একজন অভিমানী? এই সিদ্ধান্ত আপনিই নেবেন। ভাবুন, বুঝুন এবং রাধা রাধা বলুন হৃদয়ের গভীর থেকে। সমস্যা সমাধানই শেষ নয়, সতর্কতাই প্রকৃত বুদ্ধিমত্তা। সমস্যা তো জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রত্যেকের জীবনেই সমস্যা আসে, আবার চলে যায়। মানুষ সেই সমস্যার সমাধানে উঠে পড়ে লাগে, যুদ্ধ করে। কিন্তু যখনই সমস্যার সমাধান হয়, আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলি, আনন্দে আত্মহারা হয়ে যাই এবং ধীরে ধীরে অসাবধান হয়ে পড়ি। তখনই ঘটে বিপদ। আমরা ভাবি সমস্যার সম্পূর্ণ অবসান ঘটেছে, কিন্তু প্রকৃতপক্ষে কোথাও না কোথাও একটি ছোট্ট বীজ থেকে যায়, আর সেই বীজই আমাদের অসতর্কতার ছায়ায় অঙ্কুরিত হয়, বড় হয় এবং একসময় ভয়ঙ্কর সংকটের রূপে ফিরে আসে। এই সংকট কখনো শত্রুর রূপে, আবার কখনো মহামারীর রূপে ফিরে আসতে পারে। তাই সমস্যার সমাধান করার পরে আনন্দ করুন, উৎসব করুন, কিন্তু সচেতন থাকুন, কারণ সাবধান না থাকলে আমাদের সুরক্ষার চক্রে ফাটল ধরে, আর সেই ফাঁক দিয়েই বিপদ আমাদের অন্তরে ঢুকে পড়ে। তাই বলি, জয়ী হন, কিন্তু সচেতন থাকুন, সাবধান থাকুন, আর ভালোবেসে বলুন রাধা রাধা। কর্ম, ধর্ম ও কর্তব্য প্রেমের সাথেও দ্বন্দ্বে জড়ায়। কর্ম, ধর্ম আর কর্তব্য এই তিনটি শব্দ পরস্পরের সঙ্গে গভীরভাবে জড়িত। জীবনে কখনো কখনো এমন পরিস্থিতির সৃষ্টি হয় যখন এই তিনটির জন্যই আমাদেরকে সেই ব্যক্তির বিরুদ্ধেও দাঁড়াতে হয় যাকে আমরা প্রাণপণে ভালোবাসি। কিন্তু এই লড়াই ব্যক্তিগত নয়, এটি নৈতিকতার, আদর্শের এবং সঠিক পথের লড়াই। এই পথ সহজ নয়। যে মানুষটি আমাদের শ্রদ্ধার, ভালোবাসার, তাকেই হয়তো আমাদের মুখোমুখি হতে হয়। কিন্তু যদি আপনার উদ্দেশ্য শুভ হয়, যদি আপনার চিন্তা নির্মল হয়, আর আপনি কর্ম ও ধর্মের পথে অবিচল থাকেন, তবে এই সংঘর্ষে আপনার কোনো ক্ষতি হবে না। এই যুদ্ধে আপনি জয়ী হবেন, কারণ আপনি নিজেকে হারাননি। তাই আসুন, সাহস নিয়ে কর্মধর্মের পথে চলুন আর ভালোবেসে বলুন রাধা রাধা। অহংকার থাকে যেখানে ক্ষণস্থায়ী জিনিসে, ত্যাগ করা উচিত সেখানে আসল শক্তিকে। মানুষ সাধারণত চারটি বিষয়ে অহংকার করে: সময়, ক্ষমতা, শরীর এবং সম্পত্তি। কিন্তু এরা প্রত্যেকেই অস্থায়ী। সময় আজ ভালো, কাল খারাপ হতে পারে। ক্ষমতা আজ আপনার, কাল অন্যের হতে পারে। শরীর প্রতিদিন বার্ধক্যের দিকে এগিয়ে যায়, রূপ, শক্তি একদিন হারিয়ে যাবে। আর সম্পত্তি, সে তো এক মালিকের হাত থেকে অন্যের হাতে চলে যায়। কিন্তু আমরা ভুলে যাই, এই নশ্বর বিষয়ে মন কেন্দ্রীভূত করতে করতে আমরা হারিয়ে ফেলি সেই উপাদানগুলি যা সত্যিই আমাদের রক্ষা করে। সেগুলো হল স্বভাব, বুদ্ধি, সৎসঙ্গ ও খাঁটি সম্পর্ক। আপনার স্বভাব শীতল ও নম্র রাখুন, বুদ্ধিকে কাজে লাগান, সৎ ও শুভ মানুষের সাহচর্যে থাকুন আর সম্পর্কের মর্যাদা দিন। এই গুণগুলো আপনাকে চিরকাল রক্ষা করবে। সেই সত্যিকারের ধন আপনিই, যিনি নিজের প্রকৃতি ও চিন্তা নিয়ন্ত্রণ করতে জানেন। তাই বলুন, রাধা রাধা। প্রেম ও ঘৃণা একই সূত্রে গাথা, তবু কত বিপরীত। প্রেম ও ঘৃণা এই দুই অনুভব একই সূক্ষ্ম বন্ধনে জড়িত। দেখুন না, দুটোতেই আড়াই অক্ষর, দুটোই এমন অনুভূতি যা গভীরভাবে জড়িত আমাদের হৃদয়ের সঙ্গে। পার্থক্য কেবল একটাই, প্রেম যেখানে সম্মান পায়, ঘৃণার ভাগ্যে জোটে অবজ্ঞা। প্রেম এমন এক অনুভূতি যেখানে মানুষ সবকিছু দিয়ে দিতে চায়, নিজেকে নিঃশেষ করে ভালোবাসতে চায়। আর ঘৃণা এমন এক বিষ যা সবকিছু কেড়ে নিতে চায়, নিজের জয় দেখাতে চায়। তবু প্রেম আপনাকে কখনো হারতে দেয় না, আর ঘৃণা আপনাকে কখনো জিততে দেয় না। তাই বলুন তো, এই একমাত্র জীবনে আপনি কোনটিকে বেছে নেবেন, ঘৃণাকে নাকি প্রেমকে? আমি তো প্রেমকেই চয়ন করব। আপনি বলুন, রাধা রাধা। পাওয়া ও হারানো দুটি চিরন্তন সত্য। জীবন মানেই পাওয়া আর হারানোর খেলা। যেমন আমরা কিছু পেয়ে থাকি, তেমনই কিছু স্বপ্ন, কিছু আশা মাঝপথেই হারিয়ে যায়। কারো সাফল্যের গল্পের ছায়ায় থাকে অপূর্ণতা। তবুও আমরা যখন কাউকে সামনে পাই, তখন বেশিরভাগ সময় বলি আমরা কি হারিয়েছি। নিজের দুঃখ ভাগ করে অন্যকেও দুঃখ দিই। তাই বরং চেষ্টা করুন কিছু নতুন, কিছু উজ্জ্বল বলার। চিন্তা করুন ধনাত্মক পথে। স্মরণ করুন সেই মানুষদের যারা এখনও আপনার জীবনে আছে, ভালোবাসেন আপনাকে। আমি যেমন কংসকে স্মরণ করি না, যিনি আমার শৈশব কেড়ে নিয়েছিলেন। আমি স্মরণ করি যশোদা মাকে, বলরাম দাদাকে, আমার রাধাকে, যারা ভালোবাসা দিয়ে আমার জীবন ভরিয়ে তুলেছেন। আপনিও তাই করুন। স্মরণ করুন সেই মুখগুলো যারা পাশে আছে, আর ভালোবেসে বলুন, রাধা রাধা। ভালোবাসা কাকে করলে তা সত্যিকারের সুখ নিয়ে আসে? ভালোবাসাই তো জীবনের মূল আনন্দ, কিন্তু প্রশ্ন হল, কাকে ভালোবাসা উচিত? সাময়িক সুখ চাইলে ভালোবাসুন নিজের রুচি অনুযায়ী কিছু বা কাউকে। কিছুদিনের সুখ চাইলে ভালোবাসুন বন্ধুদের। বছরের পর বছর সুখ চাইলে ভালোবাসুন পরিবার, মা, বাবা, সন্তান, জীবনসঙ্গী। কিন্তু যদি আপনি চিরকালীন সুখ পেতে চান, তবে ভালোবাসুন আপনার কর্মকে। কারণ সম্পর্ক ভাঙে, মানুষ দূরে যায়, কিন্তু আপনার কর্ম কখনো আপনাকে ত্যাগ করে না। মৃত্যুর পরেও কর্মই আপনাকে স্মরণীয় করে রাখে। তাই বলি, কর্মকেই ভালোবাসুন ধর্ম বলে, আর প্রেম দিয়ে বলুন রাধা রাধা। সদিচ্ছা একটি ছোট শব্দ, কিন্তু সমস্ত জীবন তার উপর নির্ভর করে। সদিচ্ছা মাত্র তিন অক্ষরে গঠিত শব্দ, কিন্তু এই এক শব্দেই নির্ভর করে ত্রিলোকের গতি। এই সংসারে এসেছেন, নিঃশ্বাস নিচ্ছেন, তার বদলে কিছু তো দিতেই হবে। আপনি কি দিচ্ছেন এই সংসারকে? রাবণ সমুদ্র পেরিয়েছিলেন সীতাকে হরণ করতে, আর রামচন্দ্র সেই একই সমুদ্র পার হয়েছিলেন সীতাকে ফিরিয়ে আনতে। দুজনেই যাত্রা করেছিলেন, পার্থক্য শুধু লক্ষ্য ও সদিচ্ছার। তাই জীবনে আপনি যেই যাত্রা করুন না কেন, তা যেন মহৎ উদ্দেশ্য নিয়ে হয়, যেন সেই লক্ষ্য কারো ক্ষতি না করে, বরং সমাজে কল্যাণ বয়ে আনে। সদিচ্ছাই আপনাকে সঠিক পথে রাখবে, অন্যথায় আপনার যাত্রা শুধু ধ্বংসের পথে যাবে। তাই বলি, শুভ লক্ষ্য স্থির করুন, শুভ পথে চলুন, তাহলেই আপনার জীবন হয়ে উঠবে পূর্ণতাময়। আর হৃদয়ের গভীরতা থেকে বলুন, রাধা রাধা।